ও দশটা গালি দিল, আপনি পাল্টা দশটা দিলেন, কি হলো ফলে? ভালো কিছু করেন, উপকার করেন, ফল ভালো হবে। যার জন্য আল্লাহ নবী বলেছেন যে ভালো আচরণের নেকি নেকির পাল্লায় যত ভারী, পৃথিবীর আর কোনো এবাদতের নেকি তত ভারী নয়। তো আমি এ দিয়ে বলতে চাচ্ছি যে আপনারা যারা এসেছেন ভদ্রতা বজায় রেখে সামনে বসেন। এই মহিলা, এই মেয়ে, মুখ খুলছো কেন? শরম হয় না একটু? তোমার লজ্জা হয় না? তুমি তো জানো যে আমি Abdur Razzaq বিন ইউসুফ, তোমার গায়ের উপর দিয়ে আর একজন চড়ে চলে গেলে মুখ খুলবে না। তোমার একটা শরম থাকা দরকার, মহিলা মানুষ। কথা বলো কেন? চুপ থাকো। অনুকূলে না হলে ধীরে উঠে চলে যাবে, ঢং ঢং করে এলে ঢং ঢং করে চলে যাবে, চিল্লা চিল্লি করে। তোমার স্বামী নাই? তোমার স্বামী কি এতই কাপুরুষ তোমাকে কিছু বলতে পারে না? তোমার বাপ নাই? তুমি কি সৎ বাপে বড় হচ্ছ? তোমার যাকে বাপ বলো সে কি তোমার সৎ বাপ? তুমি যাকে মা বলো সে কি তোমার সৎ মা? তোমাকে দেখাশোনা করে না? বাপ মানে ছেলে মেয়েকে কন্ট্রোল করতে হবে। আল্লাহ নবী বললেন, যুবক দল শোনো, তোমরা যারা বিবাহ করতে চাও ক্ষমতা থাকলে বিবাহ করো। ক্ষমতা মানে মোহর, টাকা, ক্ষমতা মানে শারীরিক ক্ষমতা, ক্ষমতা মানে বউ ছেলে মেয়ে কন্ট্রোল ক্ষমতা। বউ ছেলে মেয়ে কন্ট্রোল করার ক্ষমতা থাকলে বিবাহ করতে হবে, নইলে রোজা থেকে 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 যৌবনটা ধ্বংস করতে হবে, বিবাহ করা হবে না। ওটা আল্লাহ নবী না করে দিয়েছে। মানে বাপ হওয়ার পরে ছেলে মেয়ে কুকুর শ্রীগাল হয়ে থাকবে, এটা তো হবে না। বোঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। কান আছে ভালো করে শুনতে হবে, চোখ আছে ভালো করে দেখতে হবে, অন্তর আছে ভালো করে বুঝতে হবে। আমি বাপ, ছেলে মেয়ে আমার, ছেলে মেয়ে জন্ম আমি দিয়েছি, জব আর একজন দিবে না, আমাকে দিতে হবে। অতএব ছেলে মেয়ে লালন পালন আপনাকে করতে হবে, মানুষের মতো মানুষ আপনাকেই করতে হবে, আপনি জিম্মেদার। আর মা হিসাবে তো জিম্মেদারি আছে, একটু পরে বলছি। মহিলারা যারা আছেন মুখ খুলবেন না। আর একজন যদি আপনার গায়ের উপর দিয়ে চড়ে চলে যায়, আপনাকে যদি দশটা গালি দেয়, তবে মুখখান বন্ধ রাখবেন, কোনো উত্তর দিতে হবে না। ও দশটা গালি দিল, আপনি পাল্টা দশটা দিলেন, কি হলো ফলে? তো আমাদের ড্রাইভার মাঝে মধ্যে কারো গাড়ির সাথে একটু কিছু হলে খানিক খেপে যায়, তাকে বলে কিছু। তা আমি বলি, আচ্ছা মাসুম, তুমি যে বললে, এখন বলো তো কি হলো?
তোমার যদি কথাটা কড়া লেগে থাকে তাহলে ওর মনে থেকে গেল, তো তোমার ব্যাপারে খালি ও বলা বলি করবো, ওহ ড্রাইভারটা খুব খারাপ, অথচ তুমি লাভে কিছু করতে পারোনি। কি করলে বলো, তোমার কি গাড়িতে একটু ক্ষতি হয়েছে কি টাকা দিয়েছে? তো আপনি যে পাঁচটা গালি দিয়ে নিলেন, তো কি করলেন শেষে, ফলাফলে কি? তাহলে তো বস্তির মহিলা হয়ে গেল। বস্তির মহিলা বুঝেন, ঝগড়াতে যত খারাপ কথা বলতে পারবে তত জয়ী। আর পরে বলবে হ্যাঁ বলেছি, একবারে জান ঠান্ডা করে বলেছি, মানে ভিতরে যত রাগ ছিল এটা গালি দিয়ে কি করেছে, প্রকাশ করেছে। তো এখন কি বলতে পারে শেষে কি হয়েছে? সিম গাছটা আর ছাগলে খাইয়ে নিয়েছে। তো বস্তির মহিলা তো, তো সিম গাছটাতে সিম ধরবে ধরবে এরকম সময়, তো খুব গালি দিয়ে ও নিজেকে কি করেছে, ঠান্ডা করেছে। আর মনে মনে বলেছে যে বলেছি, মন মতো বলেছি। তাছাড়া শেষ পর্যন্ত গাছ কি ফিরে এসেছে? তো এত গালি দিয়ে কি হলো? দাঙ্গাবাজি করে, জুলুম করে, মানুষের প্রতি অত্যাচার চালিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে বেঁচে থেকে কোনো লাভ নেই। কেন লাভ নেই Abdur Razzak সাহেব? বলে শেষ পর্যন্ত ফেরাউন তো ডুবেই গেছে। শেষ পর্যন্ত ফেরাউন কি হয়েছে? ডুবেই গেছে। তা আপনি যে জোর জুলুম করে কুষ্টিয়া জেলে তাকে ঢোকালেন, বিশ বছর থেকে লোকটা জেলে আছে, ফলাফলে আপনার কি কি হলো তাতে? আর একজনকে কষ্ট দিয়ে আর একজনের ক্ষতি করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, কোনো লাভ নেই। ভালো কিছু করেন, মানুষের উপকার করেন, ফল ভালো হবে। যার জন্য আল্লাহ নবী বলেছেন যে ভালো আচরণের নেকি নেকির পাল্লায় যত ভারী, পৃথিবীর আর কোনো এবাদতের নেকি তত ভারী নয়। না, কথা বোঝাতে পারেননি। হজের একটা নেকি আছে না, ওটা আল্লাহ দাঁড়ি পাল্লায় দিবেন। আমি ফকিরকে দশটা টাকা দিলাম, এটার একটা নেকি আছে না, এটা আল্লাহ বিচারের মাঠে দাঁড়ি পাল্লায় দিবেন। তো এর একটা ওজন আছে, যেহেতু ওজন হবে, তো সবচেয়ে যেটা ভারী নেকি দেওয়া হবে সেটা কিসের নেকি? আরে ভালো আচরণের। এই শোনেন, দু একটা বাক্য এখানে বলে নিয়ে সাবজেক্ট পরিবর্তন করলাম। সাবজেক্ট হলো এখন কি? সদাচরণ, ভালো আচরণ। বলছে যে সিয়ামের নেকি সবচেয়ে ভারী। না, সিয়াম হলো সবচেয়ে দামি ইবাদত, সবচেয়ে ভারী নেকি নয়, সবচেয়ে দামি ইবাদত। ওর নেকি কে দিবে? আল্লাহ। সদাচরণের নেকি ফেরেশতাই দিবেন, তো সদাচরণের নেকি সবচেয়ে ভারী।
হজের চেয়ে ভারী, সিয়ামের চেয়ে ভারী, রোজার চেয়ে ভারী, নামাজের চেয়ে ভারী, তাসবিহ তাহলিলের চেয়ে ভারী। এর এর নেকির মানে ওজনই হিসাব করা যাবে না। সদাচরণ, সদাচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্ম। মুখ দিয়ে কাউকে কষ্ট দেয় না, তার নাম ভালো আচরণ। কর্ম দিয়ে কারো ক্ষতি করে না, তার নাম ভালো আচরণ। এইটার একটা নেকি আছে। এই নেকিটাই বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী। সম্মানিত দিনী বোন, সম্মানিত দিনী ভাই, সদাচরণ, সদাচরণ, সদাচরণ যে সবচেয়ে ভারী নেকি, এইটা আগে দেখি। আব্দুর রাজ্জাক সাহেব, সদাচরণ সবচেয়ে ভারী নেকি, এটা আগে প্রমাণ করেন তো দেখি। ভালো আচরণ যে এটা সবচেয়ে যে নেকির পাল্লায় ভারী নেকি, এটা একটু প্রমাণ করেন তো দেখি। হ্যাঁ ঠিক আছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না আসকালা শাইইন ইযাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো সদাচরণ, ভালো আচরণের নেকি। আল্লাহর নবী বলছে, এমন কোন নেকি নাই পৃথিবীতে যেটা ভালো আচরণের মতো ভারী হতে পারে। এই কথা আল্লাহর নবী বলেন। হজের নেকির চেয়ে ভারী নেকি ভালো আচরণের নেকি, নামাজের চেয়ে ভারণ ভারী নেকি ভালো আচরণের নেকি, রোজার চেয়ে ভারী নেকি ভালো আচরণের নেকি, দান খায়রাতের চেয়ে ভারী নেকি ভালো আচরণের নেকি, তাসবিহ তাহলিল জিকির আজকারের চেয়ে ভারী নেকি ভালো আচরণের নেকি। প্রমাণ করেন তো দেখি। এই যে এই যে আল্লাহর নবী বললেন সবচেয়ে যেটা ভারী নেকি মোমেন পুরুষ নারীর দাঁড়ি পাল্লায় রাখা হবে সেটা হলো সদাচরণ, ভালো আচরণ। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুর রাজ্জাক সাহেব একটু বলবেন ভালো আচরণ কি জিনিস? ভালো আচরণ, ভালো কথা, ভালো কর্ম। এইবার ধারাবাহিকভাবে দেখাই।
একদা সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, মা খায়রু মাউতিয়াল ইনসান, আল্লাহ তো মানুষকে অনেক কিছু দিয়েছেন, চোখ দিয়েছেন দেখতে, হাত দিয়েছেন, পা দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, তো বলেন তো আল্লাহর নবী সবচেয়ে ভালো কি দিয়েছেন? আল্লাহ যা আমাদেরকে দিয়েছেন তার মধ্যে সবচেয়ে ভালো কোনটা? তখন আল্লাহর নবী বললেন, আল খুলুকুল হাসান, ভালো আচরণ, সদাচরণ। আল্লাহ যেগুলি মানুষকে দিয়েছেন তার সবচেয়ে ভালো কি? সদাচরণ। মনে থাকবে না মনে হয়? কেউ যদি বলে আপনাকে যে আল্লাহ মানুষকে কি দিয়েছে, চোখ দিয়েছেন, পা দিয়েছেন, হাত দিয়েছেন, এইগুলো যে আল্লাহর নেকি, এটা তার নিয়ামত, এটা বুঝতে পারি না। তুমি বুঝবে কি করে? যারা এখন হাত নাই তাকে বলো, যার দুই হাতি নাই তাকে বলো কি জিনিস, এটাও বুঝবে তাহলে। যার চোখ নাই তাকে বলো, তাহলে এটা আল্লাহর দেওয়া নিয়ামত। তো আল্লাহ যেগুলি মানুষকে ভোগ করার জন্য দিয়েছেন তার সবচেয়ে ভালো কোনটা? সদাচরণ। মনে থাকে না মনে হয়? চলেন ধারাবাহিকভাবে বলি। নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, মাল বিররু আল ইসম, পাপ কি জিনিস আর নেকি কি জিনিস এটা একটু বলেন তো আল্লাহর নবী, পাপ কি আর নেকি কি, পাপ কি আর নেকি কি? তখন আল্লাহ রসুল বলছেন, আল বিররু হুসনুল খোলক, নেকি হলো ভালো আচরণ। এ দেখেন হাদিস বুখারী মুসলিম। উনি তো বলতে পারতেন নেকি হলো হজ, উনি বলতে পারতেন নেকি হলো তাহাজ্জুদের নামাজ, নেকি হলো রামাজান মাসের রোজা, নেকি হলো শাওয়াল মাসের রোজা। তো উনি উত্তরে কি বললেন বলেন তো দেখি? ভালো আচরণ, নেকি হলো ভালো আচরণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী বললেন, শোনো, ইন্না ফিল জান্নাতে লা গোরাব, জান্নাতে কতগুলি ঘর আছে এত উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে। তো সাহাবিগণ বলেন, আল্লাহর নবী লেমান হাজিহি, এত দামি ঘর কে পাবে? তো আল্লাহ রাসূল বললেন, মান আলানাল কালামা, যার মুখের ভাষা নরম, যার আচরণ ভালো, সেই পাবে। এত দামি ঘর কে পাবে? যারা আচরণ ভালো সেই পাবে।